যারা আজকে ইসলামের মধ্যে ফেতনা করতেছে, ফেতনা তো অনেক আগে থেকে হয়ে আসতেছে না, এটা কিন্তু নতুন ফেতনা নয়। ফেতনা সেই রাসূল দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর থেকে ফেতনা শুরু। তো যাই হোক, ফেতনা দেখলে হবে না। একটা হাতি রাস্তা দিয়ে যখন যায় তখন অনেক কুত্তা ঘেউ ঘেউ করে, করে কি করে না? তা এখন হাতি যদি কুত্তা ঘেউ ঘেউর পিছনে দৌড়াদৌড়ি করে তাহলে ওর সামনে যাওয়া পারবে? তা আজকে ইসলামী আন্দোলন, মুসলমান বিশেষ করে হানাফি মাযহাব একটা হাতির মতো, জোরে কোন সুবহানাল্লাহ। এই মুজাফফর বিন মহসিনের মতন কুত্তা ঘেউ করলে ওইদিকে আমাকে তাকানোর কোনো টাইম বা সময় নাই। এই কোরআন শোনার জন্য আবু জেহেল এক নম্বর ছিল, আমাদের চাইতেও ভালো শ্রোতা আবু জেহেলই কিন্তু ছিল। আমরা দেখেন এখানে বসে থেকে শুনতেছি, একটা পরিবেশ আছে, আর আবু জেহেলের কোনো পরিবেশ নেই। নবী যখন কোরআন তেলাওয়াত করত তখন দাঁড়িয়ে চুপি চুপি চোরের মতন কোরআন তেলাওয়াত শুনতো। তাহলে চিন্তা করেন, দাঁড়ায়া থেকে ঘন্টার পর ঘন্টা কোরআন শুনতো, আর সকালে গিয়ে বলতো এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ বলেন। দেখেন আবু জেহেল এ কোরআনের পক্ষের মানুষ, কোরআনের কিসের মানুষ? যে এত সুন্দর কোরআনের বাণী, রাতটা যে আমার কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু জেহেল কি কোরআনের বিরুদ্ধে তাই? কিন্তু আপনারা বলেন তা আবু জেহেল কি ইসলামের পক্ষে না বিপক্ষে? আবু জেহেল কোরআন শোনার পক্ষে, ঠিক না? তো আবু জেহেলের একজন সাগরেদ ছিল আবু সুফিয়ান, সে এখন বলতেছে নেতা, যে কোরআন শুনতে সারা রাত চলে যায় বোঝাই যায় না, সেই কোরআন গ্রহণ করলে অসুবিধা কি? না শুনতেই যদি এত মজা হয় তাহলে সেটা ধরলে অসুবিধাটা কি? একটা হলো শোনা আর একটা কি ধরা। ধরা জানা আমাকে চাইতে শয়তান অনেক বেশি জানে। আবু সুফিয়ান বলতেছে নেতা, যে কোরআন শুনতে সারা রাত চলে গেল এত মজা লাগে, সে কোরআন ধরলে অসুবিধা কি? আবু জেহেল বলতেছে আবু সুফিয়ান এটা বড় হক কথা। দেখেন হক কথা তো হক কথা জোরে বলা যাবে না, তুই আমার কাছে আয়, তোর কানে কানে বলি। সেই সময় কিন্তু হক কথা জোরে বলা যায়নি। আজও বাংলাদেশে কিন্তু হক কথা জোরে বলা যাচ্ছে না, জোরে কোন ঠিক কিনা? হক কথা জোরে বললেই বিপদ। এখন বলতেছে তুই আমার কাছে আয়, তোর কানে কানে বলি। আবু সুফিয়ান যখন কাছে আইছে তখন আবু জেহেল কানে কানে বলতেছে, এ কোরআনকে গ্রহণ করলে, এই কোরআনকে যদি আমরা গ্রহণ করি তাহলে তোর আমার নেতৃত্ব থাকবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহ এতিম পোলা। এই কোরআন ধরলে কি হবে, তোর আমার যে নেতাগিরি এটা চলবে না, আসল নেতা হবে কে? আব্দুল্লাহ এতিম পোলা কে? আমাদের নবী। আজকে বাংলাদেশে আবু জেহেলের গ্রুপগুলো যারা যারা কোরআন শুনবে কিন্তু কোরআন গ্রহণ করবে না, তারা অবশ্যই জানে এই কোরআন যখন বিজয় হবে তখন ওই রকম ভুয়া নেতাগিরি কিন্তু আর থাকবে না। জোরে কোন ঠিক কিনা?
এই জন্য এরা জান দিয়া, প্রাণ দিয়া, প্রশাসন দিয়া, যেভাবেই হোক এ কোরআন বিজয়ের আন্দোলনকে কিন্তু ঠেকাবে। আপনি কোরআনের শোনার একটা ব্যবস্থা করেন। বাংলাদেশের হাফেজেরা প্রত্যেক বছর গোটা পৃথিবীর মধ্যে কোরআন তেলাওয়াতে ১ নম্বর হচ্ছে, ঠিক কিনা বলেন? আমরা আল্লাহ রাসূলের যে দাওয়াতি কাজ, এটা যদি সামান্য একটু খেয়াল করি তাহলেই দেখবেন রাসূল কিন্তু ১৩ বছর নবুয়ত পাওয়ার পরে মক্কায় ছিলেন। কত বছর? ১৩ বছর। খুব কষ্ট করে কলেমার দাওয়াত দিয়েছেন। তখন নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো কিছুই ছিল না, শুধুমাত্র একটা কথাই ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। কুলু মানে কি বলো, এই যে তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ তাহলেই তোমরা সফল কাম হবে। তখন কিন্তু নামাজের কথাও ছিল না, রোজার কথাও ছিল না, হজ যাকাতের কথাও ছিল না, শুধু কলেমার দাওয়াত ছিল। ১৩ বছর, এই ১৩ বছর কলেমার দাওয়াত আল্লাহ রাসূল দিলেন। খুবই কষ্ট, কারণ যাদের কাছে দাওয়াত দিলেন তারা হলো কাফের। ১৩ বছরে ইসলাম ইতিহাস পড়ে দেখেন মুসলমানের সংখ্যা হয়েছিল ৩০০-র কিছু বেশি। ১৩ বছরে সামান্য কিছু বেশি হয়েছিল ১৩ বছরে দাওয়াত দিয়ে। তার মধ্যে প্রায় ১৭ জনকে কাফের বেঈমানেরা পিটাই মারছে, হত্যা করছে ১৭ জনকে। ইসলামের বিজয় তো দূরের কথা, কলেমার দাওয়াত দিতেই অবস্থা খারাপ। আপনারা বলেন তো তারা কি ছিল? মুসলমান ছিল না কাফের ছিল? কাফের ছিল। তো আল্লাহর হুকুমই আল্লাহ রাসূল মদিনায় হিজরত করলেন। যখন মক্কাতে ইসলামের প্রচার করাই কঠিন হয়ে যাচ্ছে, বিজয় তো দূরের কথা। হিজরত করে আল্লাহ রাসূল গেলেন মদিনায়। মদিনায় যাওয়ার পরে রাসূল সর্বপ্রথম যে কাজ করলেন, কাজটা হলো আল্লাহর নির্দেশে একটা মসজিদ তৈরি করলেন। সে মসজিদের নাম হলো মসজিদে কোবা। তারপরে তৈরি করলেন মসজিদে নববী এবং ইসলামের দাওয়াতি কাজ শুরু করলেন। দাওয়াতের সাথে সাথে এক সময় আল্লাহ তাআলা রাসূলকে একটা আয়াতের মাধ্যমে জানাই দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হারজিল মুমিনিনা আলাল কিতাল। হে রাসূল, যাদেরকে নিয়ে আপনি দাওয়াতি কাজ করতেছেন, নামাজ পড়তেছেন, আপনি তাদেরকে সৈন্য হিসাবে গড়ে তোলেন। কি হিসাবে? কারণ আপনাকে আমি মক্কা থেকে যে মদিনায় হিজরত করাইছি, আপনি মনে করেন না যে মক্কা ছেড়ে মদিনায় এসে আপনি নিরাপদ, তা কিন্তু না। বরং যাদের কারণে আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করলেন তারাই আবার আপনাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। তো এখন আপনি দোয়া দিয়া দরুদ দিয়া আপনি কিন্তু মদিনা রক্ষা করতে পারবেন না, বরং কাফের বেঈমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা লাগবে। হুকুম কার? আল্লাহর। চিন্তা করে দেখেন, আল্লাহ রাসূল কিন্তু মদিনায় গিয়া তিনি সন্ধি করেছিলেন ইহুদিদের সাথে। এখানে এক মুরব্বী একটা কথা বললেন যে রুহুল আমিন ভাই যখন নামে গেল, আমি যখন উঠতেছি ঠিক ওই সময় উনি দাঁড়িয়ে গেলেন। উনি কিন্তু পুরো কথা বলতেই পারলেন না, কিন্তু যে কথাটা বলতে চাচ্ছিলেন সেটা হলো যে আমরা ঐক্য জোট করছি বা ইসলামী যারা কথা বলে আন্দোলন করে তাদের মধ্যেই কিছুটা দোষ আছে, এই কথা উনি বলতে চেয়েছেন। আমি আপনাদের একটা কথা বলি যে আপনাদের মনে করেন এখানে একটা বিশাল পুকুর আছে, আগেকার বড় পুকুরকে দিঘি বলা হতো। কি বলা হতো? দিঘি। আচ্ছা, দিঘির চারিপাশে চার দল লোক বসবাস করে। মনে করেন এক দল হলো হিন্দু, এক দল খ্রিস্টান, এক দল ইহুদি, আর এক দল মুসলমান। তাহলে কয় দল? চার দল চার পাড়ে বসবাস করে। কিন্তু হঠাৎ একটা মহিষ ওই পানির মধ্যে গরম লাগার কারণে নামছে, তৃষাও লাগছে, পানি পান করতে করতে এক সময় এমন দুর্বল হয়ে গেছে যে পেট মোটা হয়ে আর উঠতে পারতেছে না। মহিষটা ওই পুকুরের দিঘির মাঝখানে গিয়ে একসময় মারাই গেছে। এখন মরে যাওয়ার পরে ওই মহিষটা কি শুধু মরাই থাকবে? আস্তে আস্তে কিন্তু পচে যাবে, তাই যাবে না? তখন মহিষটা শুধু মরে গেছে, পুকুরের মধ্যে ভাসতেছে। এই পুকুরের পানি কিন্তু চার দলের মানুষেরাই ব্যবহার করে, হিন্দু করে, মুসলমানও করে, খ্রিস্টানও করে, ইহুদিও করে। কিন্তু এখন মরা মহিষটা তুলবে কে? মুসলমানরা বলতেছে ইহুদিরা তুলবে, ইহুদিরা বলতেছে হিন্দুরা তুলবে, হিন্দুরা বলতেছে খ্রিস্টানরা তুলবে। কিন্তু কেউ তুলবে এইরকম না, ওরা তুলবে, একটা হিংসা হিংসি ভাব। আপনারা বলেন তো, ওই মহিষটা এক সময় পচে যখন গলে যাবে তখন ওই পানিকে আর ব্যবহার করা যাবে? তাহলে পানি নষ্ট হলে তো চার দলই পানি থেকে বঞ্চিত হবে। তো এখন নষ্ট না যেন হয় এজন্য চার দল ওই মরা মহিষকে পানি থেকে উপরে তোলা পর্যন্ত ঐক্য জোট করা জায়েজ আছে। আমার কথা কি বুঝলেন? ওই চার দল মরা মহিষকে পানি নষ্ট হওয়ার আগেই ওই পানির মধ্যে থেকে তুলে পুকুরের পাড়ে কোনো এক জায়গায় দাফন করার জন্য ঐক্য জোট করা জায়েজ আছে। কতক্ষণ পর্যন্ত? ওই মরা মহিষ তোলা পর্যন্ত, যেন পানিটা নষ্ট না হয়। তো ইসলামী যারা দল করে তারা ওই মরা মহিষ তোলার জন্যে হয়তো কিছু সময় একটা জোট করছিল। কথাটা বুঝলেন? আমার কথা হয়তো অত লম্বা টাইম নাই তো, কারণ আমরা বক্তা মানুষ, আমরা কোনো কথা সেজে গুজে বলতে গেলে অনেক সময় লাগে, তো অত সময় নাই। আমি আর শুধু ওই মুরব্বীর বোঝানোর জন্য বলতেছি, এই আসলে কি যে যে দল করে সে দলের কিন্তু একজন আমির থাকে, একজন নেতা থাকে। জোরে কোন কথা ঠিক কিনা? নেতা থাকে। যদি আওয়ামী লীগের সঙ্গে কোনো সময় জোট করে, কোনোদিন আওয়ামী লীগের নেত্রীকে ইসলামী দল নেতা মানেনি। হয়তো সাময়িক একটা জোট করতে পারে, বিএনপির সঙ্গে একটা জোট করতে পারে, কিন্তু মূল উদ্দেশ্য হলো মরা মহিষ তোলা। আমার কথাকে বুঝলেন? মরা মহিষ তুলে দাফন হয়ে গেলে তখন আর ওই ইহুদির সাথে, খ্রিস্টানের সাথে, হিন্দুর সাথে জোট করার কোনো দরকার নেই। তা আজকে আমাদের বাংলাদেশের যে অন্যায়গুলো, এই অন্যায়গুলো উচ্ছেদ করতে গেলে, অন্যায়গুলোই হচ্ছে মরা মহিষের মতন। আমার কথা বুঝলেন? এইগুলো উচ্ছেদ করবার গেলে বর্তমানে আল্লাহ রাসূল মদিনায় গিয়েই কিন্তু রাষ্ট্র গঠন করতে পারেনি, আগে সন্ধি করছে কিন্তু ইহুদিদের সাথে জোট করছে, জোট। তো এই আমাদের বাংলাদেশের একসময় ইসলামী আন্দোলন যারা করে তারা এরকম চিন্তা করছিল যে কিন্তু জোট করে কিছু করা যায় কিনা, পরে দেখলো জোটের দ্বারা হচ্ছে না।